নমস্কার বন্ধুরা, সুনন্দা কিচেন মেনুতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে আপনাদের ডিমের ঝোল রান্না করে দেখাবো। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত যেমন হয় এবং অতি অল্প সময়ে এটি হয়ে যায়। এখানে আমি কড়াইয়ের মধ্যে চারটে ডিম দিয়ে দিয়েছি, সামান্য জল ও নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। অন্যদিকে রেসিপিটা করার জন্য দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, সামান্য রসুনও ছাড়িয়ে নিয়েছি, কয়েকটা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজের মধ্যে হাফ পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তার মধ্যে রসুন কুচি ও টমেটো কুচোনোটাকে। এটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি, তবে পেস্টটা খুব একটা মিহি আমি করিনি। এখানে আমি ডিমটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে নুন ও হলুদ এই ডিমের মধ্যে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এবারে কড়াইতে তেল গরম করতে দিয়ে দেব। তেলটা যখন ভালো মতন গরম হয়ে আসবে ডিমগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। এবারে ডিমগুলোকে নাড়িয়ে চাড়িয়ে একেবারে লাল করে ভেজে নিয়ে তুলে নেব। ওই তেলের মধ্যেই আবারও আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। এবারে সামান্য পরিমাণে নুন দিয়ে আলুগুলোকেও একেবারে লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেব। এবারে কড়াইতে প্রয়োজন মতন তেল দিয়ে দেব। দিয়ে দেব গোটা গরম মশলা ও তেজপাতা ফোড়ন। সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। যখন একেবারে চিনিটা ফুটে তেলের রঙটা চেঞ্জ হয়ে যাবে তখন কুচিয়ে রাখা বাকি পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা এবারে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব মিক্সার গ্রাইন্ডারে যে বেটে রেখে দিয়েছিলাম যে মশলাটা সেটা দিয়ে দেব, আদা বাটা আর ধনে ও জিরে বাটা। এবারে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা আমার একটু কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। এবারে খুব ভালো করে মশলাগুলোকে আলুর সাথে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তরকারি থেকে তেল ছাড়ে। যখনই দেখব যে তরকারি দিয়ে তেল বেরিয়ে এসেছে তখন ওর মধ্যে প্রয়োজন মতন জল দিয়ে দেব। যতটা আপনারা ঝোল খাবেন সেরকমই এখানে জল দেবেন। এবারে ঝোলটা যখনই ফুটে আসবে তখন ভেজে রাখা ডিমগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকে। এবারে আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ঝোলটাকে ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর যখন খুলে দেখব যে আলুগুলো একেবারে ভালো মতন সিদ্ধ হয়ে গেছে তখন নামিয়ে নেব ডিমের ঝোলটাকে। এখানে যেহেতু গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়েছি তাই এখানে গুঁড়ো গরম মশলা বা বাটা গরম মশলা আমি এখানে ব্যবহার করিনি। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।